উপকার আয় করি আমরা। দেখ এটা এটা হচ্ছে মনে করেন ফোম দান দিয়ে রাখছি, এটা চিপা চিপা মনে করেন তেল লই, ভিতরেই আছে চাকনি আছে। হ্যাঁ, আবার এটা তো ডিস্টার্ব আছে, যে এটাও মনে করেন যে একই সমস্যা, ঠিক আছে, এটাও ডিস্টার্ব আছে, এটা তো তেল পরে। আর উপরটা ভালো আছে।
আগে না কাম করা তো কাম করে দিবে।
হুম, এই যে এ আগে প্রথমে করালে এটা করাইবেন, সামনের এটা। এদের চেনের সমস্যা আছে, চেনের সমস্যা আছে কাকা, এদিক চান। আপনার এটা আছে না, ওই যে ভিতরে যে গ্রিস সিলিন্ডার যে ইটা আছে না, এই জগটা, এটা কিন্তু বাড়ানো হয়েছে, বুঝছেন?
জগ
এটা দুই ইঞ্চি বাড়াই দিছি, যার কারণে মনে করেন যে মোটামুটি এখন এই পর্যন্ত আছে, বুঝছেন? নাহলে তো আপনার ওই যে সিল জায়গাটা বারে বারে দুইবার তিনবার পাল্টাইছি, হ্যাঁ তিনবার সিল পাল্টাইছি আমি, ঠিক আছে, তিনবার সিল পাল্টাই মনে করেন যে অবস্থা।
দুই দুই যাচ্ছে জায়গা
এদিকে আন আরেকটা আয়ন, এদিকে আন। এই যে এর মধ্যে কিন্তু পানি প্রত্যেক দিন আপনি আয়া সকালবেলার মধ্যে পানি দিবেন, নাহলে পানি না দিলে মনে করেন যে আপনার ইঞ্জিন হিট হয়ে যাবো, ঠিক আছে। আর ওয়েদার এমনি মনে করেন যে দেন পুরো খালি, ভিতরে একটা মনে ভরা আছে।
ব্যস্তাম তো
হুম, আর এই যে
ওই কদিন আগে পাঠাইছি,
মোবিল বেশি তো না, এই যে কই আছে মোবিল দেখছেন? দেওয়া জানেন কি? আর হাইড্রোলিক পর্যন্ত আছে, যেটা পর্যন্ত আছে মাছ বরাবর, ঠিক আছে। এটা ছুটা জায়গা থাক। আর আর তেমন কিছু নাই। আর ইয়ে কি জানি কয়, এটা তো মিঠা তো ডিস্টার্ব জানেন, তেলের মিঠাটা মনে আছে?
তাহলে ভিডিও ডিস্টার্ব।
হ্যাঁ আপনি জানেন না, আপনি তো জানেনই তেলের মিঠা না ডিস্টার্ব। আপনারা তো দেখে গেলেন তেলের মিঠা ডিস্টার্ব। আপনাদের যে নিলাম না গাড়ি, তখন তো তেলের মিঠা ডিস্টার্ব আছিল, ঠিক আছে। মানে তেল আমি কালকে ঢালছি, আপনি নিশ্চিন্তে আজকে আরামে কাম করতে পারবেন, কোনো টেনশন নাই। তবে যে সিস্টেম দেওয়া দিচ্ছি এই সিস্টেম করেন, তাহলে প্রেশার একটু কম পড়বো আপনার শরীরে। আজকে এটা কালকে এটা, আজকে এটা কালকে এটা, কথা বুঝছেন?
এই তারপর তো আমি কাম করতাম না, তো তারপরে কেমন কাম করতাম?
আর হ্যাঁ এটা মানে এটা আপনি আপনি এটা আপনি খুশি, এটা আপনি খুশি।
জগ রানিং করে কাম করে দিত। কাজ করো আজকে, তুমি আজকে কাজ করো, কাজ করো,
হ্যাঁ না, আমি আমি অনেক যাবো আমার আরেক জায়গা, আমি আর কথা বলেছি আমার এক জায়গায় যাইতে হইব।
তুমি কাজ করো না। এই গাড়ি তো আমি লইতাম না, আমি ওই গাড়ি আইলাম, গাড়ি চালাবো, ডেলি গাড়ি বয়া থাকলে তো আমার সমস্যা।
ডেলি গাড়ি বলতে কাজ করা নেবেন, কাজ না করেন না আজকে আপাতত করেন। আমি আপনাকে কই এদিকে আন, সিপে তেল লইলে একটু কষ্ট করে, সমস্যা নাই। এ দেন কই গেল, আগে পানিটা ডালেন, ওটা কষ্ট করে ডালেন, আমি দেখা যাচ্ছি।
এ সান ও স্যার, এই তেলটা আমি মনে করেন যে আপনার এই এক সপ্তাহে জমাইছি।
এক সপ্তাহে
হ্যাঁ, এক সপ্তাহে তেল এই এই তেল পড়ছে। তো এই তেলের দিক দিয়ে এক সপ্তাহ পড়ছে ঠিক আছে, এরকম ওই দিক দিয়ে আরো বেশি পড়তে পারে। আর এটা পয়রা ময়রা থাকার পরে না লইছি। আপনার যদি প্রতিদিন যদি মনে করেন যে আমি লইতে যাই দুই তিনবার, তাহলে আমাকে এটা ভরে যেত গা, বুঝছেন? পাঁচ চার পাঁচ দিনে ভরে যেত গা। কারণ এটা বারে বারে লওয়া উঠা নামা অনেক সমস্যা।
গাড়ি কাজ না করে গাড়ি বাইক যেত না। গাড়ি
এটা আপনি খুশি, আমি আপনার গাড়ি বুঝাই দিতেছি, আপনি কাজ করায় বাইর করবেন না এমনি বাইর করবেন, এটা আপনি খুশি, কথা বুঝছেন?
আমি বুঝা লইলাম, দেখলাম, দেখে আমি অফিসে জানাম যে এই অবস্থা আছে, গাড়ি কাজ করে দেন।
ধরেন চাবিলন মুখ হয়ে যে সাইড দিয়ে। আর এটা এদিক চান, এটা একটা গাছের গোড়া আমাদের লাগছিল, তাহলে এটা ট্যাপ খেয়ে গেছে, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে?
চেন তো আর পড়তো না, চেনে পড়ানোর সম্ভাবনা নাই,
না না চেন ওটা বাড়াই দিছি তো এর লেগা, চেন পড়ার সম্ভাবনা নাই। আমি তো আরো কইছি কি জানেন, গিরিজ করতাম না, গিরিজ চালালে গিরিজ করতাম না, লাগলে মনে করেন মানুষজন আইনা ভালো মতো মনে করেন এটারে উড়াইলাম, আরো দুই ইঞ্চি বাড়াই লইতাম। এই জীবন আর চেন পড়ার সম্ভাবনা নাই। কিন্তু সমস্যা হলো আমরা মনে করেন যে ওই ওই সাইডে চেনটা কাটে না, এটা তাও একটু একটু আছে, ওই যে একটু মাংসের চেন কাটে না।
চেন কাটে না, বাসারে চেন কাটে না,
আর চেন ওটা দেখে যান, ওটা ইয়ের উপর গাড়ির উপর পড়ে, এই পিনের উপরে আপনার যে দাঁতি দাঁতিগুলি পিনের উপরে বেশিরভাগ পড়ে। এই দেখেন এটা আছে না, নামলে যে এনে অথবা অনে নামবো, মাঝখানে যায় দোকান, এটা মনে করেন যে অনেক অধিকাংশগুলি পিনের মাঝখানে গিয়ে পড়ে, পিনের মাঝখানে গিয়ে পড়ে।
দূরে সরে ঘাট সরে গেছে গা, জায়গার মতো পড়ে না, পিনাম যাবে গা,
হ্যাঁ গাছ সেটা গেছে অনেক কিছু। হ্যাঁ পিন তো যাইব কই, পিনিয়াম তো যাইব কই।
পিনাম যাবে।
আপনি এই চেন কি লুজ দিয়ে মনে করেন যে আপনি এটা এই গাড়ির মধ্যে হালান যাইব, হাললে কি থাকবো এটা? এটি খাইয়ে যাওয়ার কারণে এই অবস্থা হইতেছে না, একটা ভালো আছে একটা খারাপ আছে, খাইয়ে যাওয়ার কারণে এই অবস্থা। আপনার চেন দোলনায় মনে করেন যে পাল্টাইতে হবে, অথবা আনলে এটিকে হালকা পাল্লান যায় পিনিয়াম।
এটি তো হ্যাঁ নতুন লাগাইছে, ভালো লাগছে। এগুলো আগের আগের পিনামগুলি ইয়া লাগাইছে, আগে খাওয়াই লইছে, মাল খাওয়াই লাগাই দিছে, কাম হইছে, কামের মধ্যে করে
এগুলি কি পুরান লাগাইছে
রিপেয়ারিং করে কি করছে আল্লাহ জানে, পুরান দিতে লাগাইছে, এগুলি মাল খাওয়াই দিছে।
না? চেন তো নতুন, চেন নতুন লাগাইছে, এটা সম্পূর্ণ নতুন
আচ্ছা এই চেইন নতুন লাগাইছে, এই চেন পাঁচটা চেন একটু চেন চড়া করে লাগাইছে, কিন্তু চেনের প্রিমিয়ামগুলি ঠিক মতো লাগায়নি।
চেন তো লাগায়।
এই ইয়াগুলি প্রিমিয়ামগুলি এই নতুন চেন প্রিমিয়াম লাগানোর কথা ছিল সবগুলির মধ্যে, হ্যাঁ সবগুলি নতুন প্রিমিয়াম লাগানোর কথা।
এ দেন কিরকম ফাঁকে গেছে দেখছেন? এ পিনিয়াম কি পুরান ডি লাগাইছে? পিনিয়াম কি পুরান ডি?
না নতুন প্রিমিয়ামই লাগাইছে, লাগালে ওই সব অরিজিনাল প্রিমিয়াম আর বানাই না প্রিমিয়াম বেশ কম আছে না, খাওয়াই খাইয়া লাগে
এটা তো বেশ কম আছে।
ধরেন।
কি কম কও?
আর গাড়ি বাইর করবেন এই দিক দিয়া, ঢুকাবেন এই দিক দিয়া। আমি কয়েকবার হ্যাঁ কথা কইছি, হ্যাঁ দেখেন হ্যাঁ হ্যাঁ লগে কথা কইছি আমি, আমার আর ঢুকতে দেয় না, কথা হচ্ছেন?
এই আমরা একটু কথা কই,
মানে আপনি আপনি কথা কয়ে দেখতে পারেন।
আমরা আমরা কথা কই।
হুম চাবিলন।
চাবি দেয় কি করবো? এটা তেলটা থাকবো।
হ্যাঁ, এটা আপনার চিপে চিপে লইবেন, এটা মুখটা রাখো।